কলকাতায় প্রথম দিন কি দিয়ে কি করলাম, কি কেনাকাটা করলাম, কোথায় গেলাম, সব কিছু শেয়ার করব। হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। তো আমরা এখনও কলকাতা পার হইতে পারিনি, আমরা এখন ইমিগ্রেশনের জন্য বসে আছি। তো ইমিগ্রেশন চালু হবে আজকে সকাল সাতটা থেকে। তো এখানে প্রচুর পরিমাণে লাইন পড়েছে, যেহেতু আমরা ডাইরেক্ট বাসের যাত্রী, আমাদের সবার আগে হচ্ছে ইমিগ্রেশনে পাঠানো হবে, এই জন্য আমাদের অত চিন্তা নাই, আমরা লাইন ভেঙে যে যার মতো আছি। যখন ইমিগ্রেশন একদম ফার্স্ট চালু হবে আমরা প্রথমেই যাব। এই জন্য প্রচুর দেখেন কত পরিমাণে লোক, অনেকে যাচ্ছে আবার অনেকে যাচ্ছে না। এর থেকে আরও অনেক লোক হয়, অনেক মানে পুরো রাস্তাটা ব্লক হয়ে থাকে। এখানে দেখেন আমার মানে কি করতেছে, ছাগলটার সাথে খেলা করতেছে, চা আর পাউরুটি ছাগলটাকে খাইয়ে দিয়েছে, ও নিজে মানে না খেয়ে ছাগলটাকে খাইয়ে দিয়েছে, হাসি পায় মানে ও তো এইসবগুলো হাতের কাছে পায় না, যখন পায় তখন ওদের সাথে খুবই মজা করে। সবাই হাসতে হাসি করতেছিল এই বিষয়টা নিয়ে, ওইখানে যারা আমার পাশে দাঁড়িয়ে আছে সবাই। তো ইমিগ্রেশন বাংলাদেশেরটা শেষ করে এখন ভারতেরটা শুরু হবে। তো আজকে ভারতের স্বাধীনতা দিবস, এরা মানে নিজের দেশকে খুবই ভালোবাসে, খুবই সম্মান শ্রদ্ধা জানাচ্ছে। আমরা সেটা দেখছিলাম অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ভারতের ইমিগ্রেশন শেষ করে এবার যাব টাকা ভাঙানোর জন্য।
আমি আর মানিক দুজনেই হেঁটে হেঁটে যাচ্ছি। আপনাদের দাদা বলছে দেখো কত সুন্দর গাছ লাগিয়েছে, চারিপাশে ফুলের গাছ, ভালো লাগছে না তোমার? আমি বলছি হ্যাঁ খুবই ভালো লাগছে। এবার আমি আর মানিক দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি, টাকা ভাঙানোর দিকে যাচ্ছি। ফাইনালি টাকা টাকা ভাঙিয়ে তারপরে ওই পাশে যেয়ে গাড়ির জন্য ওয়েট করতে হবে। তো আমরা টাকা টাকা ভাঙিয়ে গাড়ির জন্য ওয়েট করতে করতে আমাদের এই পাশ থেকে গাড়ি ছেড়েছে দশটা পার হয়ে গিয়েছে, তখন গাড়ি ছেড়েছে। তারপরেও আমাদের ভীষণ ভীষণ মানে মন খারাপ লাগতেছিল, কষ্ট হচ্ছিল, কারণ সারা মানে সেই সকাল সেই মানে আগের দিন সকাল আগের দিন বিকাল ছয়টা থেকে আমাদের জার্নি শুরু হয়েছে, আর এখনও পর্যন্ত আমরা আমাদের গন্তব্যে পৌঁছাইনি। অথচ ডক্টর থাকবে একটা পর্যন্ত, একটার মধ্যে যদি না পৌঁছাতে পারি ডক্টরকে পাবো না। তো বন্ধুরা যাই হোক, আমাদের অবশেষে মনের আশা পূর্ণ হয়েছে, ডক্টরও পেয়েছি। এখন আমরা আশি টাকার বিরিয়ানি খেতে চলে এসেছি। এটা হচ্ছে আশি টাকার বিরিয়ানি। তো দেখেন বিরিয়ানিটা কিন্তু একটা থাল পুরো ভর্তি করা, একদম একটা মানুষ ভরপেট খেতে পারবে, যে যতটাই খেতে পারুক না কেন ভরপেট এই এই প্লেটটা তার হয়ে যাবে, কারণ অনেকটা পরিমাণে বিরিয়ানি এখানে আছে। তো আপনাদের দাদাও একটা নিয়েছে, খাচ্ছে। তো দেখা যাক সে তার কেমন লাগে না লাগে, সে কি বলে না বলে। তার বলতেছে মোটামুটি ভালো বিরিয়ানিটা, আশি টাকার বিরিয়ানি মানে ভরপেট খাওয়া যাবে এরকম একটা অবস্থা। আর এখানে মাংসের টুকরোটা বেশ বড় দেয়, এই জন্য খুবই ভালো লাগে। আর আলু দেয় অনেক বড় একটা আলু। তো আমরা দুজনে মজা করে খাবারটা খেয়ে এবার চলে যাব হোটেল খুঁজতে। আমাদের কিন্তু এখনও হোটেল খোঁজা হয়নি। হোটেল খুঁজে তারপরে দেখবো যে আসলে আমরা বাইরে বেরোতে পারি নাকি, পরিবেশ পরিস্থিতি আছে নাকি, কারণ সবই বন্ধ। আমরা এমন দিনে আসছি, আমাদের কপালটাই খারাপ, কিছু বলার নাই আর।